অশুক কবি রুদ্র কোশান আজকাল কি যে উলটপালট বাইনা শিখেছে ও যখন তখন এসে বলবে ওর একটা আকাশ চাই আর আমিও বোকার মতো সব কাজ ফেলে ওর চোখের মাপের আকাশ খুঁজতে থাকি শুধু কি তাই তাতেও আবার ওর আপত্তি এটাতে বলে মেঘ ভর্তি তো ওটাতে একঘেয়ে আকাশ দেখলে রোদ থাকবে না এমন একটা আকাশ আমি কোথেকে খুঁজে আনব গোলাপ হবে অথচ কাঁটা হবে না রংটাও আবার লাল এমন আবার হয় নাকি একটা কথা আমি কিছুতেই বুঝতে পারি না ভালোবাসা বুকে এসে বসলেই মানুষ কেন পাখি হতে চায় নমস্কার